বাসায় খুব সহজে কীভাবে হালিম মিক্স তৈরি করবেন সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাসকলাইয়ের ডাল নিয়ে নেব হাফ কাপের মতো, মুগ ডাল নিয়ে নেব হাফ কাপের মতো, বুটের ডাল হাফ কাপের মতো নিয়ে নেব, মুসুরির ডাল নিয়ে নেব হাফ কাপের মতো, গম নিয়ে নেব হাফ কাপের মতো, আর পোলার চাল নিয়ে নেব হাফ কাপের মতো। এগুলো আমাদের হাতের নাগালেই থাকে আর অল্প কষ্টের মাধ্যমে আমরা এই হালিম মিক্সটা তৈরি করতে পারি। বাজারে কেনা হালিম মিক্সগুলো আমার মোটেও ভালো লাগে না। আমি এরকম করে তৈরি করে সারা বছর ধরে এটা সংরক্ষণ করে রাখি। এখন সবগুলো ডালকে আমি মুচমুচে করে ভেজে নেব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে আমি সবগুলোকে দিয়ে দিলাম আর একটা হাতার সাহায্যে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখতে হবে। খুব ধৈর্য সহকারে এটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে যাতে নিচের দিকে পুড়ে না যায়। এটা কিন্তু অল্পতেই অনেক বেশি পুড়ে যেতে পারে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম, সবগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর আস্ত ভাঙ্গা করে গুঁড়ো করে নিলে এটা দারুণ লাগে খেতে। এখন আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখন এবার মশলাটা তৈরি করে নেব। এজন্য আমি লং নিয়ে নিলাম কয়েকটা, গুঁড়ো মরিচ নিয়ে নিলাম, জিরা নিয়ে নিলাম, মৌরি নিয়ে নিলাম, ধনিয়া নিয়ে নিলাম, মেথি নিয়ে নিব অল্প একটু, স্টার মশলা নিয়ে নেব একটা, বড় এলাচ একটা, স্টার মশলা দিয়ে দিব একটা, সাদা এলাচ দিয়ে দিব 7 থেকে 8টা, দারুচিনি নিয়ে নিব, শুকনো মরিচ নিয়ে নিব কয়েকটা, সাদা সরিষা নিয়ে নিব। আমি 3 থেকে 4টা তেজপাতা নিয়ে কেচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে দিব। এভাবে মশলাটা তৈরি করলে সারা বছর সংরক্ষণ করা যেতে পারে আর ঝামেলা ছাড়াই সারা বছর খাওয়া যায়। একদিন কষ্ট করলে এটা সারা বছর রাখা যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি আঁচ কমিয়ে দিয়ে মশলাগুলোকে ভেজে নেব। মুচমুচে করে ভেজে নিতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, না হলে পুড়ে যাবে। মশলাগুলো ভাজা শেষ। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে দেখিয়ে নিচ্ছি। দেখেন এটা কত মিহি হয়েছে আর এটা সারা বছরের জন্য একদম সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকে এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হালিম মিক্সের রান্নাটা অন্য একদিন দেখিয়ে দিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।